সালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রত্যেক সাত নম্বর ইউনিয়ন দুই হাজার ছাব্বিশ নির্বাচনীয় জনসভায় প্রধান অতিথি ও উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বজরা ইউনিয়ন সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসলে এই মুহূর্তে আমাদের জনসভায় প্রমাণ করে দিবে আগামী বারোই ফেব্রুয়ারি সাত নং বজরা ইউনিয়ন বিএনপির ঘাঁটি এবং ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের ঘাঁটি। আমি আজকে যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, তাই আমি আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করি যে আমরা বিগত সতেরো বছর পর স্বাধীনভাবে এইভাবে একটি মঞ্চের মাধ্যমে বক্তব্য রাখার মতো, কথা বলার মতো সুযোগ পেয়েছি এবং আমাদের প্রিয় নেতা যিনি শুধু সোনাইমুড়ি সাতক্ষীরার নয়, তিনি সারা বাংলাদেশের মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই, যিনি আমাদের দুঃসময়ের কান্ডারি, যিনি আমাদের সকল বিপদ আপদে আমাদেরকে ছেড়ে তিনি যাননি। আমাদের বজরা ইউনিয়নকে যখন কর্তন করে সেনবাগের সম্মুখে নিয়ে গিয়েছিল, তিনি ওখান থেকে কেটে উনি আমাদেরকে ভালোবাসে দিলেই আবার সাত নম্বর বজরা ইউনিয়নকে ওনার সাথে অন্তর্ভুক্ত করেছেন। তাই আমি আপনাদের কাছে সবাইকে অনুরোধ করব, আগামী বারোই ফেব্রুয়ারি ভোর রাত থেকে কেন্দ্রের মাধ্যমে গিয়ে মা বোনদেরকে নিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইকে নির্বাচিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, মরহুমা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সোনামণি উপজেলা বিএনপির নজরাইয়ের নজরা ইউনিয়নের নজরা ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান সোনামণি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন দিদার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার নজরা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান সোনামণি উপজেলা বিএনপির সদস্য সচিব উপস্থিত আছেন কুতুবুদ্দিন সানি ভাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সোনামণি উপজেলা নেতৃবৃন্দ, সবার নাম বলতে পারলাম না, দুঃখিত। খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।